খানাকুলে শুরু হচ্ছে ফুটবল উৎসব। খানাকুলে শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত খানাকুল প্রিমিয়ার লিগ। এক সাংবাদিক সম্মেলনে এই আয়োজনের কথা জানান কমিটির কর্তারা। যুবক যুবতীদের অংশগ্রহণে জমে উঠবে এই টুর্নামেন্ট। বিভিন্ন গ্রাম ও এলাকার দল এতে অংশ নেবে। আয়োজক কমিটি জানিয়েছে, শুধুমাত্র খেলাধুলা নয়, স্থানীয় মানুষের মধ্যে সম্প্রীতি ও ক্রীড়া সংস্কৃতির বিকাশই এই লিগের মূল উদ্দেশ্য।
কেপিএল শুরু হতে চলেছে, কোথায় শুরু হবে এবং কাদেরকে নিয়ে শুরু করতে চলেছে?
অত্যন্ত আনন্দের সহিত জানাই, বিশেষ করে খানাকুলের যে ফুটবল প্রেমী মানুষরা এটা শুনে অত্যন্ত আনন্দ পাবে যে খানাকুলে শুরু হতে চলেছে খানাকুল প্রিমিয়ার লিগ। খানাকুলের বিভিন্ন অঞ্চলের টিমগুলি নিয়ে, টিমগুলির নাম আমি একটু পরে জানাচ্ছি, তো টিমগুলিকে নিয়ে একটা আটদলীয় যাতে লিগ এবং নকআউট দুই সিস্টেমে এই ফুটবল খেলাটা হবে। মূল উদ্দেশ্য লক্ষ্য, আমরা যখন যারা ফুটবল প্রেমী খানাকুলের যে কোনো মাঠের পাশ দিয়ে যখন আমরা যাই তখন সত্যিই আমাদের চোখ বেয়ে জল নেমে আসে যে দেখি যে মাঠগুলোয় ফুটবল খেলা নেই, ফুটবল খেলা বন্ধ হয়ে গেছে। তাই খানাকুল ফুটবলের স্থান, খানাকুলের মাটি ফুটবলের মাটি, তাই খানাকুলের মাটিতে সেই ফুটবলটাকে বা ফুটবলের হিত গৌরব পুনরুজ্জীবিত করার জন্যে এই উদ্দেশ্য, লক্ষ্য এবং এটা দীর্ঘস্থায়ী লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি, যাতে দীর্ঘদিন ধরে একটা ফুটবল লিগ শুরু করতে পারা যায় এই খানাকুলের মাটিতে। এখানে কিন্তু প্রাথমিকভাবে খানাকুলের খেলোয়াড়রাই, খানাকুলের ফুটবল প্লেয়াররাই শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবে। বাইরের যেটাকে আমরা বিদেশি তথাকথিত বলে থাকি সে ধরনের কোনো প্লেয়ার কিন্তু এই ফুটবল খেলায়, খানাকুলের ফুটবল খেলায় অংশগ্রহণ করতে পারবে না। কারণ এর মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য খানাকুলদের মানে খানাকুলের যারা প্লেয়ার তাদেরকে তৈরি করা এবং তারা যাতে কলকাতা বা দেশের মাটিতে গিয়ে রাজত্ব করতে পারে, ফুটবল মাঠে গিয়ে রাজত্ব করতে পারে, এই লক্ষ্য, এই উদ্দেশ্য নিয়েই এটা তৈরি করা হয়েছে। এবং সমস্ত খানাকুলের যারা ফুটবল প্রেমী যারা মানুষ, সেই ফুটবল প্রেমী মানুষরা আজ একত্রিত হয়েছে। আজ একত্রিত হয়ে খানাকুলের এই ফুটবলটাকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা হয়েছে। যে আটটি টিম আজকে তার লটারি বা লটারি হয়েছে, দুটো গ্রুপ তৈরি করা হয়েছে, প্রত্যেকটি গ্রুপে চারটি করে টিম অংশগ্রহণ করছে। আমরা গ্রুপ এ এবং গ্রুপ বি, আমি দুটো গ্রুপে যে টিমগুলো আছে টিমগুলোর নামগুলো জানিয়ে দিই, তাতে দর্শকরা উৎসাহিত হবে। খানাকুলের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাঠে এই লিগের খেলাগুলি হবে। যে টিমগুলো আছে, গ্রুপ এ এর কথা আমি বলে নিই। গ্রুপ এ তে আছে ঠাকুরনীচক দেশবন্ধু যুবক সংঘ প্রথম টিম, গ্রুপের দ্বিতীয় টিম খানাকুল যুবগোষ্ঠী, তৃতীয় টিম সেকেন্দারপুর যুবক সংঘ এবং চতুর্থ টিম শাবল সিংহপুর ইয়ংস্টার ক্লাব। এগুলো হলো গ্রুপ এ এর মধ্যে। গ্রুপ এ এর লিগ সিস্টেমের খেলা হবে। এখান থেকে দুজন পরবর্তী অর্থাৎ সেমিফাইনালে পৌঁছাবে। এবং গ্রুপ বির মধ্যে আছে খাসুয়া বিবেকানন্দ যুবক সংঘ, গায়েবা তালপুকুর ইয়ংস্টার ক্লাব, কেদারপুর পল্লীমঙ্গল এবং রাজহাটি স্পোর্টিং ক্লাব, এরা আছে গ্রুপ বি। এখান থেকে লিগের খেলা চলবে। লিগের খেলা হওয়ার পরে এখান থেকে দুটি টিম সেমিফাইনালে পৌঁছাবে, সেমিফাইনাল এবং তারপরে ফাইনাল। এই মাঠগুলো বিভিন্ন স্থানে হবে, খানাকুলের বিভিন্ন প্রান্তে হবে। এবং উদ্বোধনী ম্যাচ আমরা খুব শীঘ্রই প্লেয়ার রেজিস্ট্রেশন শুরু করব। প্লেয়ার রেজিস্ট্রেশন হওয়ার পর বা প্লেয়ারদের কাজকর্ম যে প্রাথমিক যে কাজকর্ম আছে সেগুলো হওয়ার পর আমরা পুজোর পরই উদ্বোধনী ম্যাচ, এবং অবশ্যই উদ্বোধনী ম্যাচটা আমরা খানাকুল ফুটবল গ্রাউন্ডে দেখতে পাবো। তার তারিখ আমরা খুব শীঘ্রই জানিয়ে দিতে পারবো যে কবে উদ্বোধনী ম্যাচটা শুরু হচ্ছে বা কাদের মধ্যে হচ্ছে। তারপর খানাকুলের বিভিন্ন মাঠে হবে এবং সেমিফাইনাল, ফাইনাল এবং ফার্স্ট পজিশন, সেকেন্ড পজিশন বা রানার্স বা যারা আছে উইনার্স, চ্যাম্পিয়ন, সবগুলি আমরা সেটা করে নেব। এইরকমভাবেই মোটামুটি সাজানো হয়েছে খানাকুল ফুটবল লিগ, যাতে খানাকুলের যারা প্লেয়ার তারা খেলাটায় অংশগ্রহণ করে নতুন করে খানাকুলের একটা ফুটবলের জোয়ার যাতে আসতে পারে, এই উদ্দেশ্য নিয়েই কাজটা মূলত করা। এবং আমার সাথে আমাদের যে খানাকুল ফুটবল টিম যে যে কমিটি আছে, কমিটির বিভিন্ন সদস্যরা যারা আছে তারা সবাই উপস্থিত আছে, সবাই উপস্থিত, আজকে টিমগুলো উপস্থিত আছে, সবাইকে নিয়েই আজকে লটারি বা ইত্যাদি করে এটা নির্বাচন করা হয়েছে।
খানাকুলে কোথাও কি মনে হচ্ছে যে মোবাইলের উপর আসক্ত হয়ে যাচ্ছে, তার জন্য কি বিশেষ উদ্যোগ উদ্যোগ নেওয়া হয়েছে?
এটা আমরা দেখেছি। দেখুন, আপনি যখন কোনো মাঠের পাশ দিয়ে যাবেন, মাঠে না হচ্ছে কোনো ফুটবল খেলা, মাঠের চারপাশে হ্যাঁ কিছু মানুষ বসে আছে, কিন্তু তারা মোবাইল নিয়ে বসে আছে। এখন এটা কখনোই কাম্য নয়। এটা থেকে আমাদের অবিলম্বে বেরিয়ে আসতে হবে। মাঠ যে জন্যে তৈরি হয়েছে, মাঠ মানে খেলা, সেই মাঠে যদি খেলা না থাকে সেই মাঠের কোনো প্রাণ নেই, মাঠটা প্রাণহীন অবস্থায় থাকে। মাঠে সেই মাঠগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায়, মাঠগুলোকে যাতে খেলার জোয়ার আনতে পারা যায়, সেজন্যই বা সেই উদ্দেশ্যেই এটাকে করা। এবং মোবাইল দূরে, মোবাইলকে দূরে সরে রেখে মাঠে এসো, খেলা মাঠে এসো এবং খেলো, ফুটবল খেলো, নিজের ক্ষমতা প্রদর্শন করো এবং বিজয়ী হয়ে দেখাও, তবেই তোমার প্রকৃত পরিচয় আমরা পাবো।
রেফারি কারা থাকবে?
আমরা বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলেছি এবং সেক্ষেত্রে আমরা উন্নত মানের রেফারি, বিশেষ করে সেমিফাইনাল বা ফাইনালের ক্ষেত্রে উন্নত মানের রেফারি, যাতে রেফারিং ব্যবস্থাটাও উন্নত মানের হয়, তার জন্য আমরা সর্বোপরি খুব সুন্দর ব্যবস্থাপনা করবো। হ্যাঁ, আমাদের রেফারির দায়িত্বে আছেন সাত্তারবাবু, তিনি নিজেও একজন অত্যন্ত গুণী রেফারি এবং উনি রেফারিংটা ঠিক করবেন।
মহিলাদের নিয়ে কি খেলা নিয়ে কিছু ভাবছেন?
না, এক্ষুনি মহিলাদের নিয়ে খেলার কথা ভাবা হয়নি, তবে আগামী দিনে আমরা যাতে মহিলা ফুটবলও একটা করতে পারা যায় তার জন্য আমরা অবশ্যই প্রচেষ্টা করব, যাতে অন্তত এটা রানিং থাকে, কন্টিনিউয়াস থাকে, সেটা আমরা চেষ্টা করব।
কারণ এই আইপিএলটাও একটা গুরুত্বপূর্ণ শব্দ, যে আইপিএল শব্দ শুনে কিন্তু মহিলারাও কিন্তু তারাও কিন্তু খেলতে চাইবে, তাদের জন্য কি আগামী দিন কোনো ব্যবস্থা রাখবেন?
আগামী দিনে আমরা আশা করছি মহিলাদের জন্য কেপিএল যেটা আমরা শুরু করছি, এটা কেপিএল যেটা চলছে, এবং আগামী দিনে আমরা মহিলাদের জন্য একটা এ ধরনের কোনো টুর্নামেন্ট রাখতে পারা যায় কিনা, খানাকুল থেকেও মহিলা ফুটবল টিম তৈরি করা যায় কিনা, সেদিকেও আমরা অবশ্যই দৃষ্টি বা নজর রাখবো।
এই খেলা কি নির্দিষ্ট খানাকুলের মাঠেই হবে?
হ্যাঁ, খানাকুলের বিভিন্ন প্রান্তের মাঠগুলোতে হবে, শুধু একটা জায়গায় নয়। খানাকুল ফুটবল গ্রাউন্ড, আমাদের যে মাঠগুলো সিলেকশন করা হয়েছে, আমাদের রাজাটি মাঠ, বারাটি মধ্যরঙ্গের মাঠ, সেকেন্দারপুর মাঠ, আমাদের ঠাকুরনিচক মাঠ, এরকম বিভিন্ন মাঠ, কলেজ মাঠ বা হেলান হেলান পালদিঘির মাঠ, বিভিন্ন মাঠে, কলেজ মাঠ, বিভিন্ন মাঠেই খেলাগুলো বা লিগের যে খেলাগুলো এগুলো অনুষ্ঠিত হবে। বিভিন্ন এলাকার মানুষজন এই খেলা দেখতে পাবে।
কদলীয় কত কোন কোন ক্লাব খেলতে আসছে?
আট দলীয়, আট দলীয়। আচ্ছা, ক্লাবগুলোর নাম আমি আবার একবার বলে দিই, পুরোটা নামগুলো, ক্লাবগুলোর নাম বলে দিই। Khasua Vivekananda Yuvak Sangha, Kedarpur Pallimangal Swami Vivekananda coaching centre, Kayba Talpukur youngstar boys club, Sabal Singhapur eleven star club, Thakuranichak Deshbandhu Yuvak Sangathan,
যুব সংগঠন।
আচ্ছা সেকেন্দারপুর যুবক সংঘ, রাজহাটি স্পোর্টিং ক্লাব এবং খানাকুল যুবগোষ্ঠী। এই আটটি টিম এই আপাতত এই যে কেপিএল যেটা অনুষ্ঠিত হবে, কেপিএলটাতে এই আটটি টিমই অংশগ্রহণ করছে। এটা নিয়ে আমরা পুজোর পরে শুরু করছি তার লিগগুলো।
রেফারির সিদ্ধান্তে কি চূড়ান্ত থাকবে?
অবশ্যই থাকবে।
আর এই খেলাটা কারা শুরু করছে, আয়োজন কারা করছে?
এই খেলাটার কিছু ফুটবল প্রেমী মানুষ তারা একত্রিত হয়েছে এবং তাতে একটা নতুন কমিটি করা হয়েছে, খানাকুল প্রিমিয়ার লিগ কমিটি। এই খানাকুল প্রিমিয়ার লিগ কমিটি পুরো খেলাটা পরিচালনা করবে। তার সঙ্গে তার মধ্যে রয়েছে আমি খানাকুল ফুটবল যে যে প্রিমিয়ার লিগ তার কমিটির সভাপতি, আমার এপাশে আছে মির্জান, সেই খানাকুল ফুটবল লীগ যে কমিটি তার সম্পাদক, আমার এদিকে আছে মৃণাল্লা মৃণাল মাইতি, তিনি খানাকুল প্রিমিয়ার লিগ কমিটির যুগ্ম সম্পাদক। আমাদের কোষাধ্যক্ষ আছেন, কোষাধ্যক্ষ আছেন আমাদের নিখিল নিখিল বাবু আছেন, নিখিল বাবু কোষাধ্যক্ষ আছেন, আর হাসান ইমাম আছেন কোষাধ্যক্ষ। এছাড়া আমাদের টেকনিক্যাল কমিটির সভাপতি হিসেবে আছেন আমাদের পাঁচুবাবু, পাঁচু গোপাল হাজরা মহাশয়, বিশিষ্ট শিক্ষক এবং ক্রীড়া ক্রীড়াবিদ পাঁচু গোপাল হাজরা মহাশয় আছেন। এছাড়াও আরও অন্যান্য গুণীজন আমাদের মোস্তাফিজুদ্দিন আমাদের টেকনিক্যাল কমিটির মধ্যে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে হ্যাঁ শশাঙ্কদা আছেন, শশাঙ্কদা আমাদের টেকনিক্যাল কমিটির মধ্যে রয়েছে। এই সমস্ত মানুষজন সবাইকে নিয়েই একটা কমিটি করা হয়েছে এবং আরও কিছু মানুষ আছে, সবাইকে নিয়ে একটা ফুটবল প্রেমী মানুষদের নিয়ে সেই কমিটি এই পুরো খেলাটা পরিচালনা করবে। আর সমস্ত সত্ত্ব এই খেলার সমস্ত সত্ত্ব এই টিমের মধ্যেই বা এই এদের মধ্যেই থাকবে।
নতুন কোনো কমিটি যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে এর সঙ্গে কি তারা আগামী দিনে যুক্ত হতে পারবে, যে খেলা আসতে চলেছে আগামী দিনে পুজোর পর?
এখনো সেরকম কিছু ভাবিনি আমরা, সেটা পরে কিছু এলে আমরা তখন চিন্তা ভাবনা করবো সেটা নিয়ে।